আসসালামু আলাইকুম। মাটিঘর নিয়ে এসেছে পানির জার কম্বো সেট। এই পানির জার 8 লিটার, 10 লিটার, 16 লিটার এবং 6 litre combo set. Matighor online page থেকে এবং মাটিঘর শোরুম থেকে সরাসরি ক্রয় করতে পারেন। মাটিঘর অনলাইন পেজ থেকে আপনার পছন্দের জারটির ছবি দিয়ে ইনবক্স করুন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে পৌঁছে দেওয়া হবে। এই কম্বো জারটির সাথে থাকছে 8 লিটার, 10 লিটার এবং 16 লিটার, 6 লিটার পানির জারের সাথে থাকছে দুইটা প্লেট, দুইটা পানির গ্লাস, দুইটা পানির মগ এবং দুইটা কাপ পিস। তাই আজই চলে আসুন মাটিঘর শোরুমে এবং মাটিঘর অনলাইন পেজ থেকে আপনার পছন্দের জারটি সংগ্রহ করুন। মাটিঘর শোরুম 22 নীলাম্বর সাহা রোড, হাজারীবাগ পার্ক সংলগ্ন হাজারীবাগ। আবারও বলছি, 22 নীলাম্বর সাহা রোড, হাজারীবাগ পার্ক সংলগ্ন হাজারীবাগ। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মাটিঘর বিডি। আপনার পছন্দের জারটি সংগ্রহের জন্য আমার আজই এখনই যোগাযোগ করুন, কল করুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করুন ছবিসহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে।